হাসরের ময়দানে জাহান নামকে যখন আনবে আল্লাহ তালা কোরআনে বলছেন হাসরের ময়দানে ফেরেশতারা তারা জাহান নামকে টেনে হাসরের মাঠে নিয়ে আসবে এই যে এখানে যেরকম আমরা বসছি মনে করেন এখানে আনছে আইনা দাঁড় করে ঠিক এর ঠিক এর টেনে আনবে সত্তর হাজার আগুনের শিকল দিয়া বেঁধে জাহান নামকে সত্তর হাজার আগুনের শেকল এক একটা শিকলের মধ্যে সত্তর হাজার আংটা ওই যে কড়া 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 আর কড়া শিকল বানায় কি দিয়া কড়া একটা একটা লাগাইয়া না এক একটা শিকলে সত্তর হাজার কড়া এক একটা কড়া সত্তর হাজার ফেরেস্তা ধরবে এবার কত কুটি আমনে গনেন আমার সময় কুটি কোটি ফেরেস্তা কে আনবে আর জাহান্নাম তার একটা বিকট চিৎকার দিবে এক চিৎকারে পুরা হাশরের ময়দানে সবাই চিৎকার দিয়া উঠবে ইয়া রব্বি nafsi nafsi আল্লাহ আমাকে মাফ করেন আমাকে মাফ করেন